আসসালামু আলাইকুম, welcome to Fatiha vlog. কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। তো প্রতিদিনের মতো ব্লগটা শুরু করে দিলাম। তো সকালে দেখতে পাচ্ছেন এখানে আম আর মুড়ি নিয়েছি আমি খাওয়ার জন্য। তো এই বছরের প্রথম আম মুড়ি খাবো দুধ দিয়ে, সকালের নাস্তা। মা মেয়ে খাবো, যেহেতু ওর বাবা নেই, আজকেও দোকানে ভাত দিই নাই, গতকালও দিই নাই, দুদিন ধরে দোকানে ভাত দিই না। তো ঘুমের জন্য বাবা আসে, বিয়ে খায়, বিয়ের প্রোগ্রামে যায়, আসে রাত করে, তো ভাত নেওয়া হয় না। তো সকালের নাস্তা খাবো, একটু বাহিরে যাব। তো নাস্তা খাওয়া শেষ, একটু বাজারে গেছিলাম। তো মেয়ে অনেক হঠাৎ করে অনেক বায়না করতেছে, "আম্মু, আমাকে পাখি এনে দাও।" তো মেয়ের জন্য এই যে কোয়েল পাখি নিয়ে আসছি, আর ছোটো ছোটো দুটো মুরগি নিয়ে আসছি খেলার জন্য। তো আমার মেয়ে মুরগির অনেক পাগল, এর আগের বার আনছি, মেরে ফেলছে, এবারও নিয়ে আসছি। তো ছোট্ট একটা খাঁচা ছিল, নিয়ে আসছি। তো দেখি কয়দিন থাকে মুরগি। আর এই তো মেয়ে খুশি করার জন্য মেয়ের জন্য নিয়ে আসছি। তো এখন আমি কাজ করব, এটা রেখে দিব। তো এই তো কি বলবো, সময় কাপড় চোপড় মনে করছিলাম প্রতিদিন আমার কম বেশি কাপড় চোপড় ধোয়া হয়, তো টুকটাক আজকে কাপড় চোপড় অল্প এক ঝুড়ি, এগুলো ধোবো আর খাওয়া দাওয়া করবো দুপুরে। তো এই তো দুপুরে আজকে মা মেয়ে যেহেতু খাবো, কারণ ওর বাবার বিয়ের প্রোগ্রাম আছে, সেই রাত্রে বিয়ে যাবে। তো আজকে তেমন কিছু রান্না করি না, মেয়ের জন্য ডিম রান্না করছি আলু দিয়ে, আর এখানে আছে পাট শাক, বোম্বাই মরিচ, আর আছে খাসির মাংস, এগুলো দিয়ে আমি এখন ভাত খাবো। তো বাবা চলে আসছে আজকে, আসরের পরে চলে আসছে, যেহেতু বিয়েতে যাবে, অনেক দূরে যাবে। তো আসার সময় আজকে অনেকগুলো আবার আম নিয়ে আসছে, সেদিন অনেকগুলো আম আনছে, তো একা একা এত আম খাওয়া যায় না। আম মেয়ে পছন্দ করে দেখে আমি পছন্দ করি, তো প্রচুর আম নিয়ে আসে। তো সে আমের ভিতরে রূপালি আমটা খুব পছন্দ করে, তো আমরা এই আমটা বেশি খাওয়া হয় সব সময়, এই আমটা বেশি খাই আমরা, আম রূপালি খাওয়া হয়। তো আমের সাথে আমার নামটা অনেকটা মিলে গেছে, যেহেতু আমার নামও রূপালি, কেউ রূপা বলে, কেউ রূপালি বলে। তো এই যে এখানে অনেকগুলো না, এই আমগুলো পাকা না, আরও দুদিন হবে, কারণ এটা দেশের বাড়িতে থেকে একজন দিয়ে গেছে, তো আম নিয়ে আসছে, ওনাকে দিছে, দেশের বাড়ির গাছের আম, তো বাবার দিছে, তো এগুলো নিয়ে আসছে। আর একটু কিছু আম কাটলাম, বিকালে আমরা খাবো, খাইছি। ও বাবা আর আমি অনেকগুলো আম কাটছি, পাঁচ ছয়টা আম কেটে খাইছি। আর এই যে কিছু কিছু নরম, তো আমি এগুলো বাইছে বাইছে রাখতেছি, এগুলো খাবো এখন আমি, কাটবো আর তারপর খাবো। মেয়ে আমার অনেক পছন্দ করে আম, তো হচ্ছে আমগুলো সব গুছাই রাখতেছিলাম, তো যে গরম, একটু বাতাসে রেখে দিব, আর বাকিগুলো যেগুলো নরম হয়েছে ওগুলো কেটে আমি খাবো। এই তো আজকে ভিডিও ছিল হালকা পাতলা, তো এগুলো গুছাই রাখবো। আর বিয়ে আসছে, বিয়েতে যাবে, তো বিয়ে প্রোগ্রামে যাবে, সে রেডি হইতেছে, কোনটা পরবে কি পরবে চয়েস করতেছে। অনেকগুলো দেখেন যাওয়ার জন্য কতগুলো জামা কাপড় নামাইছে, কতগুলো শার্ট নামাইছে, চয়েস করতেছে কোন শার্ট পরবো কোনটা পরবো। আমি বলছি গেঞ্জি পরতে, এখন আবার গেঞ্জি পরবে না, মেয়ে বলে এটা পরো এটা পরো, লাস্ট টাইমে শার্ট পরিয়ে গেছে। গেঞ্জি প্রথম পরছে, ভালো লাগে না এদিকে, পরে লাস্টে কালো শাড়ি পরে গেছে, কালো প্যান্ট পরে গেছে, তো গেঞ্জি খুলে ফেলাইছে, গেঞ্জি ভালো লাগে না। এই তো বিয়ে প্রোগ্রামে যাবে, রাত আস্তে আস্তে দেরি হবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবে।